নেই।
নিতে পারো।
来瞧瞧。
সালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে একটু সকাল সকাল একটা জায়গায় যাওয়ার জন্য বের হয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন যে এটা একটা রাস্তার ধারে একটা বিশাল একটা বাজার, মানে আমাদের দেশে যে সকালে যে বাজারটা হয়, মানে এরকম টাইপের একটা বাজার যেখানে মাছ, মাংস, ফল, সবজি বিভিন্ন ধরনের, প্লাস এখানে অনেক ধরনের কাপড় চোপড় বা বিভিন্ন কিছু। এই যে দেখতে পাচ্ছেন যে এদিকে মাছ, অনেক কিছু এই মার্কেটে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমি ভালো লাগলো, যার কারণে ভাবলাম যে এরকম একটা সুন্দর বাজার, যদিও বাজারটা ভেঙে গেছে, কিন্তু তারপরও আমি একটু আগে আসলে হয়তো বা আপনাদের একটু সুন্দরভাবে দেখাতে পারতাম। অনেক সুন্দর লাগছে বাজারটা। তো এই চারপাশে বিভিন্ন ধরনের দোকান, বিভিন্ন ধরনের সবজি। তো সবচাইতে মজার ব্যাপার হচ্ছে যে আমি যে এটা দেখার পরে আমার দেশের কথা মনে হচ্ছে যে আমাদের দেশে তো এরকম সকালবেলা এরকম বাজার হয় প্রত্যেকটা গ্রামে বা আশেপাশে বিভিন্ন জায়গায়। তো খুবই ভালো লাগে। তারই আদলে আমি আসলে এখানে আটকে গেলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার দেশে সকালবেলা বাজার করতে বের হয়েছি। তো এই দেখতে পাচ্ছেন ডিম। তো এখানে বিভিন্ন ধরনের বিষয়, বিভিন্ন ধরনের সকালে মূলত যেরকম টাইপের একটা বাজার লাগে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন কুমড়া, এই ভুট্টা, বিভিন্ন কিছু, বিভিন্ন কিছু। তো আসলেই অসাধারণ লাগছে। তো দেখি আমি একটু আশেপাশে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার দুই ধারে বিভিন্ন ধরনের মাংস দোকান, তারপরে কাপড় চোপড়, তরমুজ, শাকসবজি, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তো আমার ভালো লাগতো যদি এই বাজারটা জমজমাট যখন একটু সকাল ভোরে আসতে পারতাম, আমার কাছে অনেকটা ভালো লাগতো। আর আপনারাও হয়তো বা আপনাদের কাছেও ভালো লাগতো। তো আমি এইখান থেকে শখ করে আমাদের দেশে যে কার্ফু মাছ পাওয়া যায়, মানে সেই মাছ আমি এখান থেকে নিলাম, আমি এবং আমার ওয়াইফ। তো এই বাজারটা আমি মিস করতেছি যে এত সুন্দর এত বড় একটা বাজার। তো আমার কাছে আমি যদি আরেকটু সকালে আসতে পারতাম বাজার যে ভাঙার আগে, তো অবশ্যই ভালো লাগতো। এরকম একটা ফিল হচ্ছে, মিস করছি এরকম একটা ফিল হচ্ছে যে মিস করে ফেললাম। তো অবশ্যই আমি চেষ্টা করব যদি আবার কখনো এদিকে আসি, একটু ভোরে আসার চেষ্টা করব, যাতে কিনা মানে শুধু আপনাদের জন্যে না, আমি নিজেও চেষ্টা করব যে এটা উপভোগ করার জন্য। অবশ্যই যে এই রাস্তার এই মাথা থেকে অনেক ওই মাথা পর্যন্ত, অনেক দূর পর্যন্ত এই বাজারটা। তো আমার মনে হয় যে এই বাজারে অনেক ক্রেতা সমাগম হয়, অনেক ক্রেতা আসে, যেহেতু অনেক ধরনের দোকান, অনেক বড় একটা বাজার সকালে লাগে। তো এর জন্যে আসলে মনে হচ্ছে যে মিস করে ফেললাম, যে যদি ভোরে আরেকটু আগে আসতে পারতাম তাহলে হয়তো বা এই সুন্দর সকালের বাজারটা দেখতে পেতাম বা আপনাদেরকেও দেখাতে পারতাম। তো বন্ধুরা, তো আমি কিন্তু সবসময় আপনাদের জন্য ভিডিও করে থাকি, তো বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন যে আমার এইখান থেকে আমি আসলে মাছ নিয়েছি, এটা আমাদের দেশি মাছের মতো, জানি না আসলে খেতে কিরকম হবে, তো অবশ্যই আমার মনে হয় ভালোই হবে। তো বন্ধুরা, তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এরকম সুন্দর একটা, যদিও আমি আর একটু সকালে আসতে পারলে আমার ভালো হতো। তো ধন্যবাদ। তো আপনাদের সকলের জন্য শুভকামনা। এই পর্যন্তই। আমার লাইভ ভার্সেস এনএম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবসময় পাশে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।